বেশ কয়েকদিন ধরে সংবাদ শিরোনামে থাকা সন্দেশখালির উত্তপ্ত পরিস্থিতির সাক্ষী থেকেছে বঙ্গবাসী। গত 7ই ফেব্রুয়ারি থেকে উত্তেজনা সন্দেশখালিতে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বেশ কিছু জায়গায় এখনও জারি রয়েছে 144 ধারা। কিছু জায়গায় বন্ধ ইন্টারনেট পরিষেবা। এই আবহের মধ্যেই শুক্রবার থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক। তাই সন্দেশখালির উচ্চ মাধ্যমিকের মেইন সেন্টার রাধারানী হাই স্কুলে কেমন প্রস্তুতি চলছে তা জানতে পৌঁছে গেল সিএন।
সন্দেশখালীর এই আবহাওয়ার মধ্যে এইখানে সুষ্ঠুভাবে পরীক্ষা মানে নেওয়া এবং পরীক্ষা শেষ করা কার্যত চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জকে নিয়েই কিন্তু সমস্ত রকম ব্যবস্থা করছে এই স্কুল কর্তৃপক্ষ।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দুটি করে সিসিটিভি বসানোর নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু সন্দেশখালী রাধারানী হাই স্কুলে বাড়তি সতর্কতার জন্য বিদ্যালয়ের তরফে আরও 3টি সিসিটিভি বসানো হয়েছে। পাশাপাশি পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে রেজিস্টার চালু করা হয়েছে, যেখানে নিজের নাম, ফোন নম্বর লিখে প্রবেশ করতে হবে।
কাজ চলছে, দুটো ক্যামেরা বলেছিল, আমরা আমাদের ফান্ড থেকে, স্কুল ফান্ড থেকে 4টে থেকে 5টা ক্যামেরা আমরা বসিয়ে নিচ্ছি। আপনি যে কোনো ফ্ল্যাটে যাবেন বা যে কোনো সরকারি অফিসে যাবেন, আপনাকে কিন্তু ওটা লিখতে হয় যে আপনার নাম কি, আপনার ডেজিগনেশন কি, আপনি কখন ঢুকছেন, আপনি কখন ইয়ে করছেন, আউট হচ্ছেন, এইটা আপনাকে লিখতে হবে। ওই জিনিসটাই আমরা জাস্ট এই বছর আমরা আমাদের স্কুল থেকে নিজেদের উদ্যোগে করছি।
এত কড়া নিরাপত্তার মধ্যেও সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হবে তো, এই প্রশ্ন করা হলে আশ্বাস দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সেই জন্য পুলিশ প্রোটেকশান আছে, আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। ওই নিয়ে আমাদের চিন্তা করার কিছু নেই, আমরা আমাদের পরীক্ষা ঠিক উতরে দেবো। এখন বিষয়টা হচ্ছে বিডিও সাহেবের সাথে কথা হয়েছে, ওসি সাহেবের সাথে কথা হয়েছে, ওনারা আশ্বস্ত করেছেন কোনো কিছু অসুবিধা হবে না মাস্টারমশাই, আমরা আছি।
সন্দেশখালী রাধারানী হাই স্কুলে বিভিন্ন এলাকা থেকে মোট 5টি বিদ্যালয়ের পড়ুয়া যাবে পরীক্ষা দিতে। তাই সবকিছুর পরেও যেন একটা সংশয় মনে থেকেই যাচ্ছে।
এই পরীক্ষা কেন্দ্রের দিকেই বাড়তি নজর কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদেরও কিন্তু রয়েছে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Sandeshkhali.